আজকে প্রায় 40 বছর ধরে উনি মাদক ব্যবসা করে যুবক ছেলেপেলে যারা আছে সবারে মনে করেন ধ্বংস করে দিতেছে। তারপরে আমার গ্রাম মেয়ে বিয়ে দিছে, তার নাম মনির। তো আমার গাড়িটা আজকে 20 দিন আমার গাড়িটা লইছে, আইনা সেরা এই বাইক তালা আলাই রাখছে, আলাই রেখে সেরা আমি আইলে দিচ্ছি।
চড়ুইবাড়ি গ্রামের ফারহান আক্তার রবি সম্রাট ইয়াবা ব্যবসায়ী, তার জ্বালায় অতিষ্ঠ হয়ে গ্রামবাসী, এলাকাবাসী, মুরাদনগরবাসী তার মামলায় ইয়াবা পাচার, মেয়ে পাচার এগুলোতে অতিষ্ঠ হয়ে সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে গণধোলাই দিয়ে হত্যা করে।
ওনার মাদক ব্যবসা আচ্ছা 40 বছর ধরে মাদক ব্যবসা, দেহ ব্যবসা, নারী নির্যাতন মামলা জন্য মানুষকে হয়রানি করছে, অপহরণ মামলা দিয়ে হয়রানি করার পর এখন চুরি ডাকাতি ঘাটি দিয়ে রাখছে। এলাকাবাসী ছেলেপেলে সব শিক্ষিত ছেলেপেলেকে মদ গাঞ্জা খাওয়াইয়া, ট্যাবলেট খাওয়াইয়া খারাপ করে লেছে। এই জন্য এলাকাবাসী আমাদের কয়েকটা ইউনিয়নে মিল্লা তাকে গণধোলাই দিয়ে মারা মারছে।
ঘটনার সংবাদ পেয়ে থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এবং সেখানে তিনজনের মৃতদেহ পুলিশ উদ্ধার করে এবং পার্শ্ববর্তী এক বাড়ি থেকে একজনকে গুরুতর আহত অবস্থায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পুলিশ প্রেরণ করে। কারো সামনে কোনো আমলযোগ্য অপরাধ কিংবা কোনো অপরাধী পেলে পুলিশের পাশাপাশি স্থানীয় নাগরিক তাকে আটক করে থানায় সোপর্দ করতে পারে। কিন্তু এখানে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নিব।
মানে মূলত হচ্ছে পুলিশ সুপার কিন্তু ইতিমধ্যে বলছেন যে আইনের হাত থেকে কিন্তু পুলিশ সুপার পেয়েছেন এবং যেখানে কড়িবাড়িতে যে ঘটনাটি ঘটেছে যে রুবি আক্তার তার নিয়ে একটি বিষয় রয়েছে এবং মাদক কারবারের বিষয়ে কিন্তু তাদের বিরুদ্ধে 82টি।
প্রাথমিকভাবে আমরা এতটুকু পেয়েছি, এখন তদন্ত হবে, তদন্ত করে ঘটনার সঠিক কারণ আমরা বের করতে পারবো। তবে আমরা জেনেছি এটা গণপিটুনিতে তাদেরকে মারা হয়েছে। আপাতত এর থেকে বেশি কিছু বলতে পারছি না।
তাহলে শুনেন, আমি খাওয়াইলে আমি চার পাউরুটি খাওয়াইতে পারি।
না।